বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রেসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা দেখতেই পারছেন, TAFE forty five DI গাড়ি, TAFE forty five DI হাল চাষের গাড়ি, হাল চাষের গাড়ি। গাড়ির সাথে প্রথমেই আপনারা দেখতে পারছেন রোটারটা। তারপর আমি আপনাদেরকে গাড়ির সব কিছু ডিটেলস আপনাদেরকে দেখাইবো। এই যে দেখেন রোটারটা, অরিজিনাল মাস্কিউ রোটার, অরিজিনাল মাস্কিউ রোটার, আটচল্লিশ ব্লেডের রোটার। তো গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে, ওই চাকাগুলো এখন একশো থেকে নব্বই পার্সেন্ট বেডের মতো আছে, নব্বই পঁচানব্বই পার্সেন্ট বেডের মতো রয়েছে। দেখেন অরিজিনাল টায়ার। তো গাড়িটা গাড়িটা কিন্তু অল্প দিনের গাড়ি, অল্প দিনের গাড়ি, রানিং চাষে চলতেছে, রানিং চাষে চলতেছে। তো গাড়িটা আপনাদেরকে ঈদের অফার অফারের জন্য দাম কমিয়ে দেওয়া হয়েছে। তো ঈদের স্পেশাল অফার দেওয়া হয়েছে আজকের এই গাড়িটা। তো গাড়িটার চাকাগুলো দেখতে পাচ্ছেন, চোদ্দো নয় আঠাশ, চোদ্দো নয় আঠাশ। আর গাড়ির সামনের চাকাগুলো ছয় ষোলো, ছয়শো ষোলো। তো গাড়িটা টিপ বোনাটের গাড়ি, ডিজিটাল মিটারের গাড়ি। আর গাড়িটার হর্স পাওয়ার সাতচল্লিশ হর্স পাওয়ার। তো গাড়িটা বর্তমানে ঈদের স্পেশাল অফারে গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়িটা যারা নিতে চান তারা মালিকের নাম্বারে ফোন দেবেন, মালিকের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব। তো বর্তমানে গাড়িটা সাল ইয়ার, মডেল ইয়ার দুই হাজার চব্বিশ সালের এগারো মাসের চব্বিশ তারিখে গাড়িটা মার্কেট থেকে নেওয়া হয়েছে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। মালিক পক্ষ থেকে বলা হয়েছে দুই হাজার চব্বিশ সালের এগারো মাসের চব্বিশ তারিখে গাড়িটা নেওয়া। বর্তমানে গাড়িটা মাত্র উনিশশো ঘন্টা চলছে। গাড়িটা গাড়িটা বর্তমানে উনিশশো ঘন্টা রানিং চাষে চলতেছে। বলতে গেলে এক বছর হয় নাই গাড়িটার। তো আপনারা জানেন একটি গাড়ি মার্কেট থেকে নতুন কিনলে আঠারো থেকে উনিশ লাখ টাকা পড়ে যায়, সেই হিসাবে আজকের এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা দেখতে হলে আসতে হবে আপনাদের নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার উপজেলা, আড়াই হাজারের আশেপাশেই রয়েছে। বর্তমানে গাড়িটা নারায়ণগঞ্জ আড়াই হাজার, আড়াই হাজারে আছে গাড়িটা। তো মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো ঈদের স্পেশাল অফারে আজকের এই গাড়িটা বিক্রি করা হবে। যারা ঈদের আগে নেবেন তাদের জন্য এই অফারটা দেওয়া হলো। তো মালিক পক্ষ থেকে ঈদের স্পেশাল অফারে গাড়িটার চাওয়া দাম সাড়ে আট লক্ষ টাকা। এই যে ঘন্টার মিটারটা দেখেন, ঘন্টার মিটারটা উনিশশো ঘন্টা। সবাই ভালো থাকবেন।